আসসালামু আলাইকুম। আমি জানতাম ভাই, আমি জানতাম যে মান্না ভাইয়ের ভক্ত অনেক বেশি হবে। আমি জানতাম যে মান্না ভাইয়ের মতো এখনো অনেক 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 বেশি অনেক বেশি অনেক বেশি ভক্ত আছে মান্না ভাইয়ের। হ্যাঁ, যারা কিনা মান্নাকে ভালোবাসে, এখনো মান্নাকে অন্তরে গেঁথে রেখেছে। এর প্রমাণ এটা, বুঝছেন? এই দেখেন কতগুলো কমেন্ট করছে মান্না ভাইয়ের, অন্তত একটা শাকিব খানের কমেন্টও নাই, একটা শাকিব খানেরও কমেন্ট নাই। ধরেন 200 দেখছে, 300 মানুষ দেখছে, 300 মানুষ দেখছে মনে করেন আমার ভিডিওটা, কিন্তু মান্না ভাইয়ের কমেন্ট দেখে আমি সত্যি গর্বিত, আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, আপনারা মান্না ভাইকে এখনো এখনো মিস করেন। অনেকে আবার লিখছেন যে মান্না ভাই নাই তাই বলে এখন ছবি দেখি না। আইরে ভাই, পাগল ভক্ত আমার গো, কি পাগল ভক্ত সত্যি। মান্না ভাইয়ের মতো একজন নায়ক হয়নি, ওনার মতো হিংস্র, ওনার মতো দাপটওয়ালা একজন নায়ক এখন আর দেখা যায় না বা যাবে না বা আমরা দেখতে পারবো না। উনি একজন শ্রেষ্ঠ নায়ক ছিলেন, এটা বলতে হবে, এটা মেনে নিতে হবে, আপনাকেও মেনে নিতে হবে, আমাকেও মেনে নিতে হবে, এটা হিংসা করে লাভ নেই। উনি সত্যি একজন নায়ক ছিলেন, যে নায়ক আমরা আর হয়তো কখনোই ফিরে পাবো না ভাই, হয়তো কি ফিরে পাবো না তো। আমি নিজেও পাগল হয়ে গেছি। যাই হোক, এখনো মান্না ভাইকে প্রচুর মিস করি। প্রতি বছর যখন সিনেমা আসে প্রতি বছর মান্নাকে মিস করি। মান্না ভাইয়ের একটা সিনেমা যদি আসতো, মনে হয় হাই মান্না ভাইয়ের যদি একটা সিনেমা আসতো। মান্না ভাইকে অনেক মিস করি। আমি জানি এই বাংলাদেশে, আমার বাংলাদেশে, আমার সোনার বাংলায় এখনো অনেক তরুণ যুবক আছে যারা মান্নাকে এখনো মিস করে, এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখে, পুরানা সিনেমা হলেও বারবার মান্না ভাইয়ের সিনেমা দেখে। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা মান্না ভাইয়ের এখনো ভক্ত, আমি মনে করি তারা সত্যি অনেক অনেক বেশি মান্না ভক্ত, অনেক বেশি মান্না ভক্ত। এর কারণ একটাই, এখন এই সময়ে এই যুগে এসে যারা এখনো মান্না ভাইকে মিস করেন, যারা এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখেন, আমি তো মনে করি এরাই সরল সোজা লোক। হ্যাঁ সত্যি আমি মনে করি এরাই সরল সোজা লোক, এরাই ভালো লোক। কারণ এই সময়ে এই যুগে কই থেকে স্টাইল, কই থেকে ফাইটিং এর, কই থেকে রোমান্টিকের সিনেমা দেখবে তা না দেখে এখনো মান্না ভাইকে মিস করে, এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখে। হ্যাঁ, শুধু শুধু পুরুষ মানুষ না, অনেক মেয়েরাও আছে যারা মান্না ভাইকে মিস করে, মান্না ভাইয়ের সিনেমা দেখে। সত্যি কথা বলতে মান্না ভাইয়ের মতো সিনেমা আর হবে না, এটা আমি বলে শেষ করতে পারবো না। আপনারাই জানেন যে মান্না ভাইয়ের মতো সিনেমা আর দ্বিতীয়ত আসবে না। মেশিন ম্যান একটা ভালো সিনেমা, যেটা আমি কিনা অনেকবার দেখছি, তারপরে আবার নায়ক এই সিনেমাটা অনেকবার দেখছি, বিগ বস হ্যাঁ অনেকবার দেখছি, উল্টাপাল্টা। আমি মনে করি মান্না ভাইয়ের যতগুলো ফ্রেন্ড আছে, যতগুলা ভক্তবৃন্দ এখনো আছে, আমি মনে করি এখনো ওই পুরানা ছবিগুলো বারবার তারা দেখে। কারণ মান্না ভাইয়ের সিনেমা মানেই বোঝেনি তো, যতই পুরানো হোক কিন্তু মনে হয় না পুরানা ভাই। মান্না ভাইয়ের সিনেমা এত ভালো লাগে। হ্যাঁ, আমার মনে হয় যে মান্না ভাইয়ের একটা কোনো সিনেমা নাই যেটা নর্মাল হয়েছে বা ভালো লাগে নাই, কেমন জানি মনে হয়েছে, এইরকম একটা সিনেমাও বের করতে পারবেন না। মান্না ভাই যতগুলো সিনেমা করছে প্রত্যেকটা সিনেমাই সুপার হিট, প্রত্যেকটা সিনেমাই সত্যি অনেক ভালো অসাধারণ সিনেমা করছে। হ্যাঁ, তার চলা ফেরা কথাবার্তা একদম হিংস্র মানবের মতো ছিল, একটা ধমক দিলে মনে হয়েছে একদম বাস্তব, হ্যাঁ এরকম মনে হয়েছে। ডিপজল যে তার সাথে ছিল, হ্যাঁ তাদের যে জুটি ছিল, ডিপজলও কিন্তু কম না ভাই, ডিপজল কিন্তু কম না। ডিপজল আর মান্না যে জুটি ছিল একদম দারুণ অসাধারণ। গ্রাম আঞ্চলিক ভাষায় সিনেমা, আঞ্চলিক ভাষায় যাই হোক কথাবার্তা অতটুকু বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম। আপনাদের ধন্যবাদ যারা মান্নার জন্য মান্নার কমেন্ট করছেন, মান্নার ভক্ত, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।